ভাই কেমনে কইরা? আরে শালা ব্যাগ কইরাছে রে। রে কিসের ব্যাগ এটি? এটা কিছু আছে বাড়ির যাই দেখতে। ও মন্টু ভাই, তুমি কি লাগা? আরে বাজারতে বাড়ির জন্য জিনিসপত্র নিয়ে যাচ্ছি, দেখে একটু ছাড় দেখতে হবে না তোর। আমার জিনিস তুই দেখবি কেন? যা। নিয়ে কত কত ডায়মন্ড রে, কত কত ডায়মন্ড, এটি বিক্রি করলে তো আমি বড় লোক হয়ে যাবো রে। আমার তো কপাল খুললেই গেছে। কত কত ডায়মন্ড আমি বিক্রি করতে পারবো।
पर ये साला कर क्या रहा है?
শালা ও এত ডায়মন্ড পাইলো আর আমার কপালে কিচ্ছু হল না। দাঁড়াই, এসব তো আমরা হজম করতে দেব না। আশেক,
খাচ্ছে
আরে আশেক লাভ আছে।
কি খাচ্ছে? খাচ্ছি দে, খাই যাচ্ছি।
আশেক
ভালো লাগে তো কি কথা ডাকলাম বল, এই বল।
ওই মন্টু ভাই না রাতের ভিতর মেলা হিরে পাইছে।
হ্যাঁ শালা কুত্তা রাশি রে, শালা কুত্তা রাশি রাশি শালা কুত্তা মুতছে। চল চল দেখছি।
সারিয়াল ভাই কেমন কইবা?
কি মন্টু ভাই ঘাস তুলছ নাকি?
হ্যাঁ আরে ঘাস তুলছি।
তো তোমার সাথে একটা জিনিস নিয়ে আলাম কথা বলার জন্য।
কি দিলি?
তো দেখি না না পা একটু সর, আমি এখানে বসি। ওদিক বয় তুই, তখন ভয় কোনি ভাই।
ওদিক ভাই।
তো আমাদেরও কষ্ট লাগে, মেলা দিন ধরে কিছু বলতে বলতে পারিনি গো। কি বলিস না পা?
হ্যাঁ ঠিকই।
আর মন্টু ভাই, ওই যে লোকে তোমার গ্রামের লোক তো পাগল বলে না গো মন্টু ভাই?
হুম হ্যাঁ তোরাই তো ভুলাইছিস,
আরে ভাই ওসব আগে তো আমরা বলতাম, ভুল হয়ে গেছে, আমরা তার বলি না কি না পা?
আগে তো বলতে ভুল হয়ে গেল। ঠিকই।
তোমার সবাই বলে আমাদের কষ্ট মষ্ট লাগে, তাই একটা কথা নিয়ে আসলাম। বলবো নাকি? বলবো না পা?
কি কথা বলো বলো।
কত লোকের কত চাহিদা থাকে, চাহিদা পূরণ করলে কিন্তু সে আর কিছু বলে না, ঠিক আছে নাই।
হ্যাঁ
সে তোমাকে সবাই পাগল বলে, কত লোক বলে, তোর কত লোকের কত চাহিদা থাকে, কারো মিষ্টি, কেউ লাল পানি, কেউ কত কিছু। এবার আমরা মনে করছি এক সবার চাহিদা একটু করে পূরণ করবো, যে তোমাকে যেন পাগল টাগল না বলে।
হ্যাঁ
এবার বাজেট তো মেলা, এটা এক একজনের এক একটাই করতে গেলে মেলা টাকা লাগে। তো আমাদের কাছে অত টাকা তো নাই, তুমি কিছু দাও দি করি,
তাহলে
তো দাও, কাজ হবে না পা, না পা কাজ হবে না।
কি দিচ্ছ ভাই দশ টাকা?
তুই এখন চাওয়া খাগা।
তে দশ টাকায় কিছু হয়? কমপক্ষে মনে করলাম এক লাখ টাকা তো দিবা।
এক লাখ টাকা? এরা কি আবার কথা যাইনি গেল নাকি?
কি বলছো ভাই মনে মনে?
কিছুই না, তোর টাকাই দেওয়া লাগবে না, যা অত খাড়া লাগবে না।
না ভাই শোনো, আমরা তিন লাখ টাকা লাগবে, তার ভিতরে আমরা তোমার কাছে দুই লাখ টাকা যাচ্ছি, তুমি তো এক লাখ টাকা হলেও তো দিবা ভাই, না কি ভাই বলো?
এক লাখ টাকা তো নাই আর তুমি যাও এখন, কারণ ওইসব পিটানি লাগবে না, ওরা বলি।
এক লাখ হলেও হবে।
তুমি আসলে একটা পাগল।
আহা, আমি পারি না,
ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কি ডারে রাস্তার পর গাছ ফেলা রেখিছে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমি কিন্তু ভয় পাইনি, আয়। আমি কিন্তু ভয় পাইনি, আয় আয়। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কিন্তু ভয় পাইনি, আমি কিন্তু ভয় পাইনি।
কি রে ভয় পেল না?
ঠিকই তো ভয় পাইলো।
কাজ হবি নে, আরো হবি নে, হবি রে।
আমি পারি না, আর পারি না।